Hey everyone, good morning সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে হচ্ছে জুলাইয়ের ছ তারিখ। তো আজকে একটা ভিডিও শ্যুট করছি। এই কদিন তো ঠিকঠাকভাবে ভিডিও শ্যুট করাই হয় না। আজকে ভিডিওটা শ্যুট করছি অনেকটা লেট থেকে, প্রায় নটা দশটা বাজতে চললো। তো ভেবেছিলাম সকাল থেকে যে ভিডিও শ্যুট করবো না, তারপরে কি মনে হলো না, সারাদিন যা যা করি ছোট্ট একটা ব্লগের মাধ্যমে শেয়ার করি। তো চলো সারাদিন টুকিটাকি যা কাজবাজ আছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আজকে বেশ কিছু ইম্পর্টেন্ট কথাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো পুরো ভিডিওটা কন্টিনিউ করা। আজকের এই ব্লগটি দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো দেখো সকালবেলায় ঘুম থেকে উঠে মা আগে মাছ কিনে নিচ্ছে। আর আমাদের বাড়িতে তোমরা তো জানোই মাছটা একটু বেশিই নেওয়া হয়। তো দেখো দু রকমের মাছ নেওয়া হয়েছে। চিংড়ি আসলে তো মাছটা আমরা চিংড়িটা নিয়েই রাখি। হ্যাঁ, এবার দুটো মাছ নিশ্চয়ই একদিনে রান্না হবে না, ফ্রিজে রেখে দিই, কারণ চিংড়ি মাছ তো সব দিন পাওয়া যায় না। এখন আমার আবার খুব ইলিশের প্রতি একটা ঝোঁক হয়েছে, জানি না ইলিশ কবে পাবো। এখনও গ্রামে নিয়ে আসিনি, বাজারে গেলে হয়তো পেয়ে যাব, তবে আমি আনতে বলেছি, জানি না কবে এনে দেবে। তো দেখতে পেলে বেশ অনেকটা পরিমাণে চিংড়ি মাছ আর একটু কাটা মাছ নেওয়া হয়েছে। তো আজকে কাটা মাছটা হবে, চিংড়ি মাছটাকে রেখে দেওয়া হবে, পরের দিন হবে। জানো তো আমার মা একটা রান্না করে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঝোল, একদম হালকা করে, সেটা খেতে বেশ ভালো লাগে। আর আলু পটল চিংড়ি এগুলো তো হয়ই, কিন্তু তোমরা কোনোদিন ওই রকম একদম পাতলা আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঝোল করবে, দারুণ খেতে লাগে। যদি গঙ্গা চিংড়ি হয় তো তার টেস্টই মারাত্মক। আমার কিন্তু ওই জিনিসটা বেশ ভালো লাগে। মাছ আমার খেতে খুব একটা ভালো লাগে না, তবে ওই চিংড়ি ইলিশ এগুলো একটু আধটু যা ভালো লাগে। আর কাটা মাছের মধ্যে মাছের পেটি একটু আধটু যা খাই, মানে খাই না বলতে গেলে একদম হয়তো যদি একটা পেটি নিই তাহলে তার হাফটা খাই। তো যাই হোক, এইদিকে দেখো সকালবেলা এখন আমি বসে পড়েছি বাঁধাকপি কাটতে। হ্যাঁ, এখন বাঁধাকপি, তোমরা একটু অবাকই হলে, এগুলো তো শীতকালের সবজি, ফুলকপি বাঁধাকপি, কিন্তু এখন যা যুগ পড়েছে এখন আর সবজির নির্দিষ্ট কোনো কাল নেই, বারো মাসে সব সবজি পাওয়া যায়, যার ফলে কোনো সবজিরই আর টেস্ট নেই আগের মতন। এখন দেখবে বাঁধাকপি ফুলকপি এগুলো পাওয়া যায় ঠিকই, কিন্তু এগুলোর দেখবে একটুও টেস্ট না। তো এই যে দেখো বাঁধাকপিটাকে আমি কেটে নিচ্ছি, এটাকে ঝাল করা হবে বাঁধাকপির। সত্যি কথা বলতে এটা খাওয়ার পরে এর একটুও টেস্ট ছিল না, মানে শীতকালে আমরা যে বাঁধাকপি ফুলকপি খাই তার একটা আলাদাই টেস্ট থাকে, তো সেই সব তো থাকবে না, কারণ এই বাঁধাকপি ফুলকপি সিজন তো এখন না, শীতকালে। তো যাই হোক, এদিকে দেখো নিয়ে আসা হয়েছে যখন এটাকে ঝাল করা হবে।
আর এখন আমি চলে যাব, বেশ কিছু জামা কাপড় জড়ো হয়েছে এই কদিনের, তো সেগুলোকে কেচে নেব। মানে আমার কয়েকটা চুড়িদার আর কুর্তি, তো এগুলোকে ঝটপট করে কেচে নেবো। তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করো যে দিদিভাই এটা লিঙ্ক দাও বা এটা কোথা থেকে কিনেছো। তোমাদেরকে আমি অনেকগুলো ভিডিওতে কিন্তু বলেছি যে আমার বেশিরভাগ জিনিস কিন্তু আমি মানে চুড়িদার বলো বা শাড়ি বলো, এগুলো কিন্তু আমি দোকান থেকে কিনি, হয় কোনো শপিং মল নয়তো বা কোনো চুড়িদারের দোকান থেকে। মানে আমি অনলাইনে চুড়িদার কিনিই না, বিশেষ করে ওই সুতির কাপড়ের বদলে অন্য কাপড় চলে আসবে এই ভয়ে। আদার্স শপিং করি, কিন্তু জামা কাপড় শপিংটা আমি অনলাইনে খুব কমই করি। তো যাই হোক, বেশ কিছু জামা কাপড় জড়ো হয়েছে, তো এগুলোকে কেচে নেওয়া। জানোই তো এখন মানে এই রোদ আর এই বৃষ্টি কখন কি হচ্ছে কোনো ঠিক নেই। এখন তো এক সপ্তাহ টানা বর্ষা চলছে। আজকে দেখলাম না ওয়েদারটা ঠিকঠাক আছে, অনেকগুলো দিন থেকে জামা কাপড়গুলো বাইরে পড়েছিল, বৃষ্টির কারণে কাচা হচ্ছিল না, তো ভাবলাম আজকে কেচে দিই। তো দেখো বসে পড়েছি, একদম সকালবেলায় আগে কেচে দেবো, নয়তো রোদের যা ছিঁড়ি কোনো ঠিক নেই, শুকাবে না, একদিনে তো শুকাবে না, স্বাভাবিক কথা। তো সেই জন্য মা আমাকে বলেছে একদম সকালে ঘুম থেকে উঠেই আগে কেচে দিবি। তো দেখো এখন বসে পড়েছি, জামা কাপড়গুলোকে কেচে নিচ্ছি। একটা কথা আমি বলি, হাতে গোনা দুই একজনকে বলবো, জানি এরা আমার হেটার্স, কিন্তু তবুও এরা আমার ভিডিও দেখে। তো অন্যের কমেন্টে গিয়ে যে আমার নাম নিয়ে তারা কমেন্টগুলো করে, এরা কিছু পায়, মানে আমার সঙ্গে যে তুলনাগুলো করে কেন করে? আমি জানি সে আমার মতন কোনোদিনও হতে পারবে না যার সঙ্গে আমার তুলনা করে, বা আমি তার মতন কোনোদিনও হতে পারবো না, কারণ প্রত্যেকটা মানুষ আমরা আলাদা, প্রত্যেকের লাইফ আলাদা, জীবন আলাদা। তাই কী লাভ পায় এরা আমি জানি না, অন্যের সঙ্গে গিয়ে তুলনা করে। আবার এরা কি অন্যের কমেন্ট বক্সে গিয়ে কোনো কিছু একটা দেখলেই শিল্পীর নামটা মাস্ট, মানে শিল্পী এতটাই ওদের কাছে কি বলবো ফেমাস, মানে আদার্স আর কোনো নাম নেই, শিল্পী। তো কি আছে জানি না, ওরা আমার লাইফের সঙ্গে কিসের অন্যের সঙ্গে এত মিল খুঁজে বেড়ায় সত্যি আমার জানা নেই। আমি নাকি যাদের মতন হতে পারবো না বলে তাদের বক্তব্য। তো এমনই কিছু মানুষ রয়েছে যারা আবার আমাকে দেখে মোটিভেট হয় বা আমার কিছু জিনিস তারাও তৈরি করে সেই রকমই কন্টেন্ট, কেন আমি জানি না। তো যাই হোক, আমি নিজেও জানি আমি কি, আমি কতটা ভালো কতটা খারাপ সবটাই আমি জানি। একটা মানুষ প্রপারলি ভালো হয় না, আর তোমরা বলেও কি আমার কিছু চেঞ্জ করতে পারবে? পারবে না। যদি আমাকে ভালো না লাগে নিতান্ত জাস্ট ইগনোর মি, এর থেকে বেশি আমি তোমাদেরকে আর কিচ্ছু বলতে পারবো না। যাই হোক, তোমাদের সঙ্গে বকবক করতে করতে দেখো আমার জামা কাপড়গুলো কিন্তু কাঁচা হয়ে গেছে। তো এবার এগুলোকে ঝটপট করে মেলে দিচ্ছে। আর ওয়েদারটা দেখো এখনও কিন্তু মেঘলা মেঘলাই করে রয়েছে, জানি না কখন আবার বৃষ্টি চলে আসবে। তোমরা অনেকে এই ড্রেসটার লিঙ্ক চাও, কিন্তু আমার পক্ষে দেওয়া সম্ভব না, বিশ্বাস করো। এটা আমি দোকান থেকে কিনেছি, তাও এক বছর আগে। তাহলে আমি এবার তোমাদের কি করে লিঙ্কটা দিই বলো, তোমরাই বলো। আচ্ছা দেখো, ঝটপট করে আমার হাতের কাজগুলোকে সেরে নিই। সত্যি কথা বলতে একটা জিনিস মাঝে মধ্যে ভাবি, আমাদের প্রত্যেকটা মেয়েদের দেখবে অনেক শখ আছে কবে আমাদের একটা নিজের বাড়ি হবে, একটা নিজের সাজানো গোছানো রান্নাঘর, একটা ব্যালকনি, সেখানে আমরা নিজের মনের মতন সব কিছু করতে পারবো। তো এই জিনিসটা আমার না প্রচুর শখ ছিল, বিশেষ করে আমার একটা নিজস্ব বাড়ি আর একটা নিজস্ব কিচেন, এই দুটো প্রচুর শখ আছে। জানি না আমার জীবনে কবে সেই দিনটা আসবে। আর আমার জীবনের একটা সবথেকে বড় লক্ষ্যই হলো এটা যে আমাদের একটা নিজেদের বাড়ি হবে।
মানে জানি আমি ওটা তোমাদের দাদাভাইয়ের বাড়ি, এই বাড়িটাও আমার বাড়ি, সেটাও আমি জানি।
তবুও
কোথাও গিয়ে নিজে ইনকাম করার পরে গিয়ে না মনে হবে যে না, আমার একটা নিজস্ব কিছু বানাই যেখানে আমি শান্তিতে থাকতে পারবো। তো সেরকমই আমাদের দুজনেরই খুব ইচ্ছা, প্রচুর ইচ্ছা, যত তাড়াতাড়ি সম্ভব আমরা একটা নিজস্ব জায়গা কিনবো ইন ফিউচারে আমাদের বেবির পড়াশোনার জন্য, তখন আমরা সেখানে শিফট হব। আর তোমরা তো জানোই বেশিরভাগ জব পাওয়া ছেলেরা কিন্তু সবার আগে কি করে বলো তো, চাকরি পাওয়ার পর একটা জায়গা কেনে ভবিষ্যতে বাড়ি করার জন্য।
কিন্তু
কিন্তু তোমাদের দাদা ভাই নিজের কষ্টে একটা ইয়া বড় বাড়ি বানিয়ে ফেলেছে, তো সেটাকে ছেড়ে আসাটাও খুব চাপের ব্যাপার। তো তবুও ইন ফিউচারে কখনো মানে আমার নিজস্ব একটা শখ আছে, আমি যা আর্নিং করি আমি টোটালটাই সেভিংস করি এই কারণেই যে ভবিষ্যতে কখনো আমার একটা নিজস্ব বাড়ি হবে, যেখানে আমি বলতে পারবো না আমার বাড়ি, সেখানে আমি সবাইকে নিয়ে থাকবো। তো এইটা একটা আমাদের দুজনের খুব পরিকল্পনা আছে, সেটা বাড়িও নিতে পারি বা ফ্ল্যাটও নিতে পারি, যতটা তাড়াতাড়ি পসিবল হয়। হয়তো নেক্সট ইয়ারের শেষের দিকে আমরা সেই দিকে আমাদের স্বপ্ন পূরণের দিকে এগোবো যতটা তাড়াতাড়ি সম্ভব হয়। তোমাদেরকে আমি বলি না যে আমার একটা প্রচুর বড় শখ আছে, এটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে আমার একটা নিজস্ব বাড়ি হবে। আর সেই লক্ষ্য পূরণের দিকে আমি একটু একটু করে এগোচ্ছিও, জানি না কতদিনে সেটা সাকসেস পাবো। তো যতটা তাড়াতাড়ি সম্ভব হয় সেই দিকে আমরা খুব তাড়াতাড়ি এগিয়ে যাব, ভগবান যদি আমাদের সাথ দেয়। আমরা দুজন এতটা সত্যি কথা বলতে লাইফে এতটা কষ্ট সহ্য করেছি, বিশেষ করে আমি, তো জানি না কবে সেই সুখের দিনটা আমার জীবনে আসবে। ভগবান একটু একটু করে সেই দিনটা আমাকে দিচ্ছে। খুব তাড়াতাড়ি আমাদের হয়তো একটা নিজস্ব ফ্ল্যাট বা বাড়ি আমরা যতটা তাড়াতাড়ি সম্ভব কিনে নেব। তো যাই হোক, এইদিকে দেখো আমি হচ্ছে এখন বসে পড়েছি একটুখানি নিজের স্কিন কেয়ার করার জন্য। আমার মুখের যা অবস্থা, এত মানে শ্যুট টুট করে না পিম্পল বেরিয়ে গেছে, আর নিজের স্কিন কেয়ার তো করাই হয় না, তাই ভাবলাম একটুখানি মুলতানি পাউডার আছে তো ওটাকে মেখে নিই ঘরোয়াভাবে। তো দেখো সত্যি কথা বলতে মুলতানি পাউডারের ভীষণ একটা ভালো গুণ রয়েছে, তো ওটা দিয়ে একটা সুন্দর করে ফেস প্যাক বানিয়ে নিলাম। এখনও স্নান টান করিনি, তো ভালো করে একটা ফেস প্যাক মুখে নিয়ে নিলাম। এবার বেশ কিছুক্ষণ পর এটাকে ওয়াশ করব। আর কি বলতো, এই মানুষের মনের মধ্যে অশান্তি থাকলে বা কাজের প্রেশার থাকলে না নিজের যত্ন একদমই নেওয়া হয় না। বাড়িতে বসেই থাকি, তবুও মনে হয় না যে না একটু স্কিন কেয়ার করি, একটু শরীরের যত্ন নিই, কেমন জানি না দিন দিন হয়ে যাচ্ছি। গাইস এই যে কাঁদছি, এটা তোমরা কি ভাবছো? ঝগড়া করে কাঁদছি? এত পরিমাণে ঠান্ডা লেগে গেল হঠাৎ করে, মানে না আমি ভিজেছি বৃষ্টিতে না কোনো কিছু, কেন জানি না কালকে থেকে হঠাৎ করে শরীরটা খারাপ, নাক ছ্যান ছ্যান করছে, ভিতরে গলায় ঠান্ডা মানে কেমন একটা ছ্যান ছ্যান করছে, আর অনবরত চোখ নাক মুখ দিয়ে একেবারে জল বেরোচ্ছে। খুবই বাজে অবস্থা আমার।
আর এখন আরও বেশি হচ্ছে, মানে মেঘলা ওয়েদারটা চট করে হয়ে গেল তো, তো শরীরে নিতে পারিনি। আমার কিন্তু খুব চট করে ঠান্ডা বলো জ্বর বলো এগুলো খুব চট করে আসে না। ঠান্ডাটা একটু লাগে কিন্তু জ্বর টর খুব চট করে একটা আসে না। কিন্তু দেখো অবস্থাটা, চোখ মুখ সব পুরো ছ্যান ছ্যান করছে, শরীরের অবস্থা প্রচণ্ডই খারাপ, আমার কথা বলার মতনও ক্ষমতা নেই গাইস। আর বাইরে হচ্ছে বৃষ্টি পড়ছে। তোমরা হয়তো ভাবলে দিদিভাই দাদাভাইয়ের সঙ্গে ঝগড়া করে হয়তো কান্নাকাটি করছে, এটা একদমই না। স্নান টান করে উঠে আরও মানে নাক মুখ দিয়ে জলটা একটু বেশিই পড়ছে। দেখো আমার অবস্থাটা। তো হঠাৎ করে কেন জানি না নাক মুখটা ছ্যান ছ্যান করতে লেগে গেল, মানে ঠান্ডা লেগে গেছে, বর্ষাকাল তো সিজন চেঞ্জ হচ্ছে তো এই জন্যই। তারপরে দেখো বিকেলবেলায় এসেছিলাম একটুখানি দোকানে। দোকানে বলতে একটা ডাইনিং টেবিল নেওয়া হলো। তোমরা কি ভাবছো এটা আমাদের জন্য? না না একদমই না, এটা হচ্ছে ডলিদের। আমাদের তো এই বাড়িতেও এরকম একটা টেবিল রয়েছে, প্লাস ওই বাড়িতে আমার তো কাঠের ডাইনিং টেবিল রয়েছে জানোই। এই ডাইনিং টেবিলটা ডলিদের, ওরাই কিনলো। তো সত্যি কথা বলতে এইভাবে কবে যে আমি আমার নিজের স্বপ্নের ঘর বানাবো আর সেই ঘরটাকে সাজাবো, আর তো এইগুলো দেখলে না সত্যি এখন মাথায় এই চিন্তা ভাবনাই আসে। তো যাই হোক, চলো ভিডিওটা এই পর্যন্তই রাখছি। টাটা সবাইকে।